আসানসোল – বর্ধমানে হয়, পানাগড়েও হয়, কিন্তু শহর দুর্গাপুরে হয় না। হোটেল – হাসপাতালের শহরে এসব ব্রাত্য। ভাবছেন তা কি আবার হয় নাকি? আসানসোলে হয়, বর্ধমানে হয়, কিন্তু শহর দুর্গাপুরে নাও হতে পারে, কিন্তু পানাগড়ে হবে আর শহর দুর্গাপুরে হবে না, তা কি আবার হয়? কিন্তু সেটাই বাস্তবে পরিণত হয়েছে এই জমানায়। শহর দুর্গাপুর এখন হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল আর হাসপাতালের শহর, কিন্তু এখানে হয় না বইমেলা। একবার যখন মেয়র ছিলেন দিলীপ অগস্তি, তখন বইমেলা হয়েছিল, কিন্তু তারপরে লক্ষণ শেঠেরা এখন অনুপ্রাণিত করেন, উৎসবে মেতে ওঠে দুর্গাপুর। হলদিয়া উৎসব এখন অনুপ্রেরণা যোগায়, কিন্তু আসানসোল – বর্ধমান এনে দেয় না। এই ছোট্ট পানাগড় শিক্ষাও দেয়, কিন্তু সে শিক্ষা নিতে অপারগ হোটেল – হাসপাতালের শহর দুর্গাপুর। এই বছর 15 আগেও শহর দুর্গাপুরে বই ব্যবসা বেশ টানতো অনেক যুবককে, কিন্তু এখন আর টানে না। আসলে বই আর বিক্রি হয় না। স্কুলের পড়ুয়ারা আর বইয়ের দোকানগুলিতে বাবা মার সাথে খাতাও কিনতে আসে না। দুর্গাপুর শহর এখন জানে অন্তর্বাস ছাড়া আর সব কিছুই স্কুল ক্যাম্পাস থেকে বিক্রি হয়। তাই বই কিনতে গিয়ে বাবার কাছে নন্টে ফন্টে কিংবা গোগল সমগ্র কিংবা ফেলুদা চেয়ে বসতে পারে না শিশু থেকে কিশোর। স্মার্ট হওয়ার চক্করে এখন ডেস্কটপ, ল্যাপটপ আর ট্যাবে মনে দুর্গাপুরের। শহরকে আধুনিক গড়ে তুলতে ডিজিটাল হয়ে যায় গ্রন্থাগার, কিন্তু শিশুর কলরবে আর ভরে ওঠে না। কিশোর আর খুঁজে পায় না বইয়ের পাতার মধ্যে মন মাতাল করা গন্ধের স্বাদ। এখন স্মার্ট যুগের চক্করে পড়ে সব হারিয়ে গিয়েছে। দুর্গাপুরের অভিজাত বিধাননগরে গিয়েছেন? মাত্র 5 কিলোমিটার রেডিয়াসের মধ্যে নামি দামি ইংরাজি মাধ্যম স্কুল অনেক, আর সারি সারি হোটেল যেখানে সোমরসের প্রাচুর্য ভরা শোকেস জানান দেয় এ দুর্গাপুর এখন সন্ধ্যা হলেই টলিয়ে দেয় পা থেকে মাথা পর্যন্ত। কিন্তু বইয়ের দোকান দেখেছেন? উত্তর খুঁজতে হবে না, উত্তর হবে না। দুর্গাপুর তৃণমূল এখন রক্তাল্পতায় ভুগছে। মানে আসলে দুর্গাপুরের তৃণমূল ঘরানায় লিডার নেই, আছে সব উপনেতা, আর আছে হাত তুলে হাততালি দেওয়ার লোক। দুর্গাপুর এখন বইবিহীন, কিন্তু অসংখ্য স্কুল কলেজে ভরা, আর তাই বই মেলা হয় না। লক্ষণ শেঠের হলদিয়া উৎসবের অনুপ্রেরণায় এখন দুর্গাপুর স্মার্ট মানুষের ভিড়ে উদ্ভাসিত। কে শোনাবে বইয়ের কথা, বইমেলার কথা? নগর এখন অপদার্থদের ভিড়ে ঠাসা।